আসসালামু আলাইকুম আপুরা, Beautie's of mitu থেকে আজকে একটা বডি ক্রিমের রিভিউ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এটা হলো ভিয়েতনামের একটা body cream, Kim Cot whitening body cream. এই ক্রিমটা কিন্তু অনলাইনে ব্যাপক ভাইরাল। তো এই ক্রিমের কাজ কি আর এই ক্রিম সেলাররা যেটা ক্লেম করে এটা আপনার স্কিনকে দুধের মতো ফর্সা করে দিবে, আসলে কি তাই? তো এই ক্রিমে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এটা নিয়ে আজকের এই ভিডিও, আর কারা ব্যবহার করবেন আর কারা ব্যবহার করবেন না সেটা নিয়েই কথা বলবো। এই ক্রিমটা মূলত কয়েকটি ক্রিম আর সিরামের সমন্বয়ে তৈরি। এটা এই ক্রিমের টেক্সচার হলো ক্রিমি টেক্সচার। এখানে রয়েছে শিয়া বাটার, কজিক অ্যাসিড, যা আপনার স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। আপনার স্কিন হবে অনেক বেশি গ্লোয়িং, হেলদি অ্যান্ড উজ্জ্বল। তো সেলাররা যেটা বলে এটা ব্যবহারে আপনার স্কিন অনেক বেশি ব্রাইট হবে, এমনকি দুধের মতো সাদা ফর্সা হবে, আসলে কিন্তু তা না। আর এটা হলো ভিয়েতনামের একটা নন ব্র্যান্ডেড প্রোডাক্ট। আপনারা এইটা মানে নিজস্ব কোনো ওয়েবসাইট বা পেজ নাই যে গুগলে সার্চ করলে এটা সম্পর্কে তেমন কোনো তথ্য আমি পাইনি, তাই আমি নিজের জন্য এই ক্রিমটা কখনোই পারচেস করব না। তো যাদের স্কিন নর্মাল তারা এটা চাইলে সহজে ব্যবহার করে দেখতে পারেন। তবে যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জি প্রোন স্কিন, তারা এটা অবশ্যই স্কিপ করবেন। আর এই এই ধরনের ক্রিমের ভিডিও ছাড়লে অনেক আপুরা আমাকে এগুলো ক্রিমের দাম সম্পর্কে জিজ্ঞেস করেন। আসলে এই ক্রিমের কিন্তু নির্দিষ্ট কোনো দাম ওইরকম ফিক্সড প্রাইস হয় না। তো এটা এক একটা সেলাররা এক একটা পেজে এক এক রকম দামে বিক্রি করে থাকে। তবে এটা নয়শো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ধন্যবাদ।